নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Bidesh ghorkonnaর আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে এসেছি অনেকদিন পরে আর একটা ভ্লগ নিয়ে। এখন আমি স্কুলে দিয়ে বাচ্চাকে বাসায় যাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা থেকে যাওয়ার পরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে তার পিছনে হচ্ছে আমাদের বাসা। তো এখান থেকে হেঁটে যাওয়া যায়, স্কুলে যেতে অত সময় লাগে না। তো বাসায় এসে প্রথমেই যেটা করছি, খুব তাড়াতাড়ি করে আজকে রান্নাটা শেষ করে ফেলবো। এখানে আমি রান্না করছি কোরাল মাছ, আর হচ্ছে চিচিঙ্গা ভাজি করব, আর হচ্ছে বাচ্চাদের জন্য চিকেন যে ব্রেস্ট ফিলেটটা থাকে, একদম সফট যে মিটটা থাকে চিকেনের, সেটাই রান্না করব। যেহেতু ওরা হাড় সহ যে মাংসটা থাকে সেটা খেতে বেশি পছন্দ করে না, এটাই ওদের বেশি পছন্দের, তাই এটাই রান্না করছি। আর আমার মেয়ে যেহেতু একদমই ছোটো, 1.5 বছর, সো ওর হাতে দিয়ে দিলে দেখা যায় সুন্দর খেয়ে ফেলে, আর হাড় দিলে একটু প্রবলেমই হয়, সেজন্য এই মাংসটাই রান্না করছি। তো এত তাড়াতাড়ি রান্না করার মেইন কারণটা হলো এটাই যে আমার ছেলের স্কুল থেকে হচ্ছে একটা কম্পিটিশনের জন্য কাগজ দিয়েছে। আর এখানে যতগুলো প্রাইমারি স্কুল আছে, মানে আমাদের এলাকাতে মোটামুটি 22টার মতো, তো সব স্কুলে একটা কম্পিটিশনের কাগজ দেওয়া হয়েছে। সেটা হচ্ছে ওয়ার্শিপ কম্পিটিশন, মানে হচ্ছে যে যার ধর্মের একটা মডেল বানিয়ে স্কুলে নিয়ে যেতে হবে। তো আমরা বানাবো হচ্ছে Ram Temple, চেষ্টা করবো বানানোর জন্য, যেহেতু আমরা এতটা প্রফেশনাল না, সো চেষ্টা করব সেটা বানানোর জন্য। যেহেতু সব স্কুলে চলে গেছে, তাই আমি ভাবলাম এখন রান্নাটা শেষ করে কাজটা কিছুটা এগিয়ে রাখি। আর বাচ্চাদের নিয়ে আসলে কাজ করতে খুবই প্রবলেম, দেখা যায় সামনে বসে থাকবে, মাঝখান দিয়ে হাত দিয়ে দেয়, এটা টেনে ধরে। তো এই সময়টা হচ্ছে পারফেক্ট টাইম, যেহেতু আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে এখন। তো এটা করার জন্য আমি ইউজ করেছি, মানে টেম্পলের যে বেসটা বানাবো, যেটার উপরে পিলারগুলো অবস্থিত হবে, সেটার জন্য আমি কার্ডবোর্ড ইউজ করেছি, যেগুলো আমি দোকান থেকে নিয়ে এসেছি। তো কার্ডবোর্ডের উপরে ডিজাইন করতে হবে, প্রথমে মাপ দিয়ে কেটে নিচ্ছি আর কি। তো এরকম করে ডাবল ডাবল মানে মোটামুটি 4টা কাটতে হবে, যেহেতু কার্ডবোর্ডগুলো অতটা বেশি মোটা না, খুবই পাতলা। তো আমাকে দেখা যাচ্ছে বেসটা যাতে শক্ত হয় সেই জন্যই দুটো করে আমি ইউজ করব। আর সাইডগুলো আমি এখানে যে আমাদের স্টিকি ট্যাপটা পাওয়া যায়, এটাকে বলা হয় মাস্কিং ট্যাপ, এটা আমি ইউজ করব। মাস্কিং ট্যাপটা আসলে ইউজ করা হয়, দেখা যায় অনেক সময় দেয়ালে যদি ডিজাইন করতে হয়, ওইখানে মাস্কিং ট্যাপটা ইউজ করে কালার করে পরে কালারটা শুকিয়ে গেলে উঠিয়ে ফেলতে হয়। অথবা যারা পেন্টিং করতে পছন্দ করে, ড্রয়িং করে, তাদের জন্য আসলে মাস্কিং ট্যাপটা। তো মাস্কিং ট্যাপটা সাদা রঙেরই হয়ে থাকে, এটাই আমি চারপাশ থেকে আর কি লাগিয়ে দেব, যাতে চারপাশে যে ধারগুলো এগুলো যাতে দেখা না যায়। আর আমি এখানে ইউজ করেছি হট গ্লুগান। আমার হট গ্লুগানটা অতটা ভালো না, যদি অতটা লিকুইডলি আসে না, তবু হট গ্লুগানটা আমার মনে হয়েছে কার্ডবোর্ডের জন্য পারফেক্ট। দেখা যায় শুকিয়ে গেলে এটা উঠিয়েও ফেলা যায়, আর যদি কোনোভাবে আপনি এটাকে রিচেঞ্জ করতে চান তাহলে সেটাও করতে পারবেন। তাই হট গ্লু গানটা আমার কাছে খুবই পছন্দের। সুপার গ্লুটা ইউজ করা যায়, কিন্তু সুপার গ্লুটা দেখা যায় আপনি ইউজ করার পরে যদি আপনি আবার ওপেন করতে যান সেটা কিন্তু সহজে করতে পারবেন না। তো এই কার্ডবোর্ডগুলো আমি মাপ দিয়ে কেটে নিলাম। এই যে ডিজাইনটা হবে এরকম। তবে যেহেতু আমি প্রফেশনাল না, সেহেতু আমাকে অবশ্যই হেল্প নিতে হচ্ছে। তো ইউটিউব থেকে হেল্পটা নিয়েছি আমি, ওখানে সব মাপ দেওয়া আছে, সেই মাপ অনুযায়ী আমি কেটে নিয়েছি। এরকম করে চারটা কেটে নেব। আর এই যে বানানো হয়ে গেছে গোল গোল যেটা, এটা হবে হচ্ছে তিনটা, আর এই যে স্কোয়ার যেটা, এটা মন্দিরগুলো ছোট ছোট, এটাও হবে তিনটা। তো তিনটা তিনটা করে বানিয়ে নিয়েছি। আর পিলারগুলো যেটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে জুস অথবা ড্রিঙ্ক খাওয়ার যে স্ট্রগুলো থাকে সেগুলো কিনে নিয়ে এসে বানিয়ে নিয়েছি। তবে স্ট্রগুলো ছিল হচ্ছে সাদা লাল রঙের, তো ভাবলাম যে এটার উপরে যদি কালার করা হয় হয়তো দেখা যাবে, সেই জন্য এটার উপর মাস্কিং ট্যাপ দিয়ে মুড়িয়ে নিয়েছি আমি। তো দাগ দিয়ে নিয়েছি, দাগ দিয়ে দাগ দিয়ে এই পিলারগুলো লাগিয়ে দিব এখন চারিদিক থেকে। মোটামুটি আমার 40টা থেকে 42টার মতো লেগেছে পিলার। আর স্ট্রগুলো কিন্তু অনেক বড় ছিল, আমি স্ট্রগুলোকে হচ্ছে কেটে মাপ অনুযায়ী করে নিয়েছি, সেটাই আমি এখানে ইউজ করছি। তো এই যে এতটুকু পর্যন্ত হয়ে গেছে। এটা বানাতে মোটামুটি আমার সময় লেগেছে পুরোপুরি 5 দিন, কারণ আমি তো আর একসাথে বসে সবটা করতে পারি না, অল্প করি, তারপর দেখা যায় অন্য কাজ করতে হয়, বাচ্চার স্কুল থেকে চলে আসে, তো আবার রেখে দিই, আবার করি, ওরা ঘুমিয়ে পড়লে দেখা যায় বেশি আমি করি রাতের বেলা। তো মোটামুটি আমার হয়ে গেছে, মানে বানানো হয়ে গেছে, জানি না কেমন হয়েছে, কতটা ভালো হয়েছে। তো এখানে যে কালারটা আমি ইউজ করছি সেটা হচ্ছে বার্ন সিয়েরা বলা হয়ে থাকে। কালারটা হচ্ছে পোড়ামাটির যে কালারটা থাকে ঠিক সেই কালার, মানে এটা শুকোনোর পরে সেই কালারটাই হয়ে যাচ্ছে। তো এখানে মনে হচ্ছে আমার বাদামি কালার অথবা হলুদ দিলে ভালো হতো, কিন্তু এই কালারটা কিন্তু মন্দিরের কালার হয় এবং এই কালারটা কিন্তু খুব সুন্দর যায়। তো দোকানে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম কালারটা। যদি এখানে সহজে অতটা কালার পাওয়া যায় না, অনলাইন থেকে অর্ডার করতে হয়, কিন্তু গুড লাক আমি কালারটা পেয়ে গেছি। তো পুরা মন্দিরে কিন্তু এই কালারটাই আমি করব।
যেহেতু আমি এখানে মাস্কিং ট্যাপ ইউজ করেছি, তো সেই জন্য আমাকে ডাবল করে কালার করতে হবে। প্রথমবার করে শুকানোর পরে হচ্ছে সেকেন্ডবার আবার করতে হবে। এটা শুকাতেও মোটামুটি বেশি সময় লাগে না, 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে শুকিয়ে যায় কালারটা। তো যেহেতু সাদা পাশে মাস্কিং ট্যাপগুলো করা আছে, এখানে দেখা যাচ্ছে একবার করে কালার দিলে সাদা ট্যাপগুলো দেখা যায়। সো দুইবার করে যদি দেওয়া হয় তাহলে মনে হয় সুন্দর, মানে কালারটা একদম ঢেকে যায় মাস্কিং ট্যাপটা। তো দুইবার করে আমি দিয়েছি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
তো আমার হচ্ছে এটা ফাইনাল লুক হচ্ছে মন্দিরটার এরকম। তো এটা কালার করার একদিন পরের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন কালারটা ঠিক পোড়ামাটির কালারের মতো এসেছে। আর উপরের যে হলুদ রঙের যে চুরগুলো বানিয়েছি সেগুলো হচ্ছে প্লেটো। হাতে একটু শেপ করে এখানে হচ্ছে গ্লুগান দিয়ে লাগিয়ে দিয়েছি। একটা স্বস্তিকার চিহ্ন বানিয়েছি হচ্ছে একটা গোল্ডেন কালারের কাগজ ছিল সেটা দিয়ে, আর একটা পতাকা লাগিয়েছি, যেহেতু একটা ব্যাগ ছিল লাল রঙের সেখান থেকে কেটে একটা পতাকা বানিয়ে উপরে লাগিয়ে দিয়েছি। আর অবশ্যই নাম তো লিখতে হবে, যেটা এটা কম্পিটিশন, তো অবশ্যই কম্পিটিশন দেওয়ার আগে আপনি কোন মডেল বানিয়েছেন কোন টেম্পলে সেটা তো অবশ্যই লিখে দিতে হবে। সো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। মোটামুটি মাথা থেকে একটি বড় চিন্তা দূর হলো। তারপর আমরা চলে এসেছি একটু শপিং করতে। এখানে হচ্ছে চিলড্রেন্সের যত রকম টয় থাকে গার্লস অ্যান্ড বয়, সে টয়গুলো বিক্রি হচ্ছে, বিশেষ করে লেগো। বাচ্চারা তো খুব বেশি লেগো পছন্দ করে, আর লেগোর দামগুলো অনেক বেশি, এখানে 20 পাউন্ড 25 পাউন্ডের মতো। ছোট্ট একটি কার অথবা দেখা গেল যে ট্রান্সফরমার, এই টাইপের লেগোগুলোর দাম খুবই বেশি।
আসলে সুপারমার্কেটে আসার মেইন কারণ হচ্ছে একটা ফ্যান কিনতে হবে, যেহেতু অলরেডি আমাদের এখানে গরম চলে এসেছে, যে একটা ফ্যানে কখনোই হয় না, তার একটা ফ্যান অবশ্যই লাগবে। তো বড় ধরনের একটা ফ্যান খুঁজছিলাম আমরা, স্ট্যান্ড যাতে খুব বড় থাকে। তো 16 ইঞ্চি যে ফ্যানটা, এটা মনে হয় পারফেক্ট। আর এখানে আছে একটা 9 ইঞ্চি, তো 9 ইঞ্চিটা খুবই ছোট টেবিল ফ্যান। এগুলো যেহেতু ছোট ফ্যান দিয়ে হবে না, বড় স্ট্যান্ড ফ্যানটাই দরকার, তো এটাই সিলেক্ট করলাম, এটাই কিনবো। এটার দাম পড়েছে 20 পাউন্ডের মতো। তো আমাদের ফ্যান কেনা হয়ে গেছে, এখন বাসায় চলে এসেছি। বাসায় চলে আসার পরে আবার যেহেতু ওরা বিকেলে একটু পার্কে আসতে যাচ্ছে, তো একটু পার্কে চলে আসলাম। বাসার পাশেই আমাদের পার্কটাতে একটু খেলবে, যেহেতু আজকে খুবই সানি আউটসাইডে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে একটা নতুন ভ্লগে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।